একটা মহিলা মানুষের ব্যাগ চেক করতে পারেন না?
জি, আমি আপনার বডি চেক করতেছি না, আমি আপনার ব্যাগ চেক করতেছি। একটু ছাড়েন প্লিজ আমারে।
চাচা বাড়িতে আছেন কি?
জি বাড়িতে। কে?
এই যে আমি কিস্তির ম্যাডাম, একটু আসেন তো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আইতেছি আইতেছি,
একটু চালু আসেন চাচা, আরো কয় বাড়িতে যেতে হবে আমার।
বসেন।
কেমন আছেন চাচা আপনি?
এই আল্লাহ রাখছে কোন রকম।
হুম, এই তো আছি ভালো।
মায়া আপনারা কেমন আছেন?
চাচা কিস্তিটা একটু চালু চালু দিয়ে ফেলান, আমার আরো কয় বাসায় যেতে হবে। জানেনই তো মহিলারা ঠিক মতো কিস্তি দেয় না, তাগো বাসায় যে বৈশা থাকতেই হয়।
হ্যাঁ
আমারে ঘরে রাইখে তারা পলায় জায়গা।
আচ্ছা নেন।
ও চাচা আপনার তো কিস্তি প্রায় শেষ হয়ে যাইতাছে।
জি আচ্ছা, আমার আর কয়টা কিস্তি আছে একটু দেখেন।
এক মিনিট চাচা দেখতেছি। চাচা আপনার আর চারটা কিস্তি আছে, দিলে হ্যাঁ আপনি পরে আবার বেশি করে লোন তুলতে পারবেন।
জি চারটা কিস্তি আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কিন্তু চাচা তবে সঞ্চয়ের টাকাটা গলে কম দিয়েন না, তাইলে কিন্তু আবার লোন আটকাই দিব অফিস থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তাহলে আসি চাচা।
ম্যাডাম মাল আছে? মাল লাগবে।
ও মালের জন্য দাঁড়ায় রয়েছেন? তা মাল তো আছেই, কোনটা নিবেন? ফেন্সি না ইয়াবা?
ফেন্সিটা কত দেওয়া যায়?
ফেন্সি আগে তো পঁচিশশো টাকা ছিল, এখন একটু দাম বাড়ছে, এখন তিন হাজার টাকা করে। এখন আপনি কি বলেন?
আচ্ছা দেন, কয়েকটা দেন আমার, যে কয়টা আছে দেন।
যে কটা আছে দিয়ে একটু তাড়াতাড়ি টাকাটা দেন।
আবার লাগলে কিন্তু দিয়েন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এখন আপনি তাড়াতাড়ি চলে যান, দেখলে আবার সমস্যা হইব। বাড়িতে আছেন নাকি আপা? আপা কই? এই যে কিস্তি নিতে আসছিলাম। আপা কি ব্যাপার, বাড়িতে কি মানুষজন নাকি? ভাই আপা কোথায়? কিস্তি দেওয়ার দরকার ছিল তো।
তোমার আবা বাড়িতে নাই, বেড়া নিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? ভাই আজকে সেই জিনিস আনছি, লাগবো নাকি? পুরাই একের।
খুব ভালো।
হ, খাইয়া স্বাদ পাইবেন।
সামনে কইছো। আচ্ছা দুইটা জিনিস দিয়ে দাও তুইলে।
কি লাগবো, ফেন্সি না ইয়াবা?
তোমার দুটো আছে?
হ,
আরে সাবাস। আচ্ছা দুইটা ফিনছি দাও।
দাম কিন্তু আগের থেকে বাড়ছে।
আর কি বলো, এই দোকানে লাগলাম আর হাজার করে।
আরে ভাই এখন সাড়ে তিন হাজার টাকা করে আছে। আমি যদি নেন তাইলে আমি দিবার পারি, নাইলে আমি গেলাম।
আচ্ছা দেন, যে জিনিস কথা কইছেন অন্য তো জিবরার মধ্যে পানি আয় পড়ছে। আর তুমি তো মনে করো আরো কিরম জানি,
আসারই কথা। আমারটা বাদ দেন, আমি তো আমি ওই বোঝেন নাই।
তোমার দেখলি মনটা চায় আমার মাল খাবার ইচ্ছা।
ও আচ্ছা তাই নাকি? ভাই টাকাটা একটু তাড়াতাড়ি দেন।
আরে আসছি
ভাই আমার সময় নাই, তাড়াতাড়ি টাকাটা দিয়া লোন।
এন কোন হই সাত হাজার হই যে গয়না সমস্যা নেই।
সাত হাজার তো ঠিক আছে, সাত হাজারই তাহলে আসি।
জি জি, যে ভালো হইলে আমার সব সময় দিবা। হ্যাঁ, আর কি যেমন না জানে।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। আচ্ছা জানবো না।
রে আফা, এত সময় লাগলো কে?
আরে বুঝেছি তো, আমার মাল বেচতে বেচতে সময় জায়গা, তোকে কথা শুনবো কোন দিয়া?
আচ্ছা এখন কি কি মাল আনছেন?
দোনোটাই আছে, তোর কোনটা লাগবো তাই কো।
ও আচ্ছা, তাহলে তুমি আমার দুইটা ইয়াবা দেও আর একটা ফেন্সি দাও।
আচ্ছা ঠিক আছে দিতাছি। এই ধর।
আচ্ছা তাহলে আফা ইয়া কাতাত লিখে লাইন কত হয়েছে আমার,
কি করলি?
কত হয়েছে মানে আগে কত পাইতেন?
আগের ছয় হাজার আর এখন দিবি হইতাছে তিন হাজার, আর ওই দুটো হইছে পাঁচশো, তোর হইতাছে গিয়া নয় হাজার পাঁচশো।
হুম, ও আচ্ছা তাহলে আফা বাকি খাতাত লিখে লান।
বাকি খাতায় লেখা ফেলামু।
আফা
সুন্দর করে বাবা যে পথে আইসস ওই পথে যাবা।
এটা কিন্তু ঠিক না বুঝছো, আমি এলাকার মধ্যে কিন্তু ভালো ঘরের ছেলে বুঝছো, আমি কিন্তু টাকা পয়সা তোমার দিয়া দিমু, এরকম করো না।
হ্যাঁ হ্যাঁ, তুই যে কত ভালো ঘরের ছেলে সেটা তো আমি দেখতেছি। এই ভালো ঘরের ছেলে হলে টাকা দিয়া মাল কিনা খা, বাকি খাবার চাসকে।
আরে এখন আমার কাছে টাকা পয়সা না, এই জন্যই তো কইতেছি তোমার পরে দিয়ে দিমু। এটা হইব না, এটা কোনো কথা হইলো?
এই চিল্লাবি না আমার লগে, শেষরা পোলাপান শেষরা পোলাপানের মতো থাক। শেষরা আমি আমার লগে করিস না, আমি টাকা দিয়া মাল কিনা নি, তোকে কাছে যদি নগদ টাকা না পাই আমি তো তোরে মাল দিমু না। আগের টাকা পরিশোধ করবি তারপরে মাল নিবি, নাইলে আমি গেলাম।
আফা শুনেন, একটা বার শুনেন, দেন আপনি, আপনি ভালো হইব আফা, দেন।
কি হাতের না ভালো
আমি কইছি আপনার ভালো হইব যদি দেন, আপনি যদি দেন তাহলে আপনার ভালো হইব।
কেটায়? ও আমার ভালো হইব, আমার যেহেতু ভালো হইব ঠিক আছে,
সহের সামনে দা জিনিসগুলি লয়ে যাবেন গা, আমার তো
একটু গ্রান্ডা হইঙা নে, ঠিক আছে। আমার বলছস না ভালো হইব, আমার যেহেতু ভালো হয় সেই কাজটাই আমি করলাম।
আফা আফা একটা দিয়ে দেন আফা, একটা দেন।
আর একটা চিল্লান দিবি না, আগের ছয় হাজার টাকা দিয়া তারপরে আমারে ফোন দিবি, আমি মাল আইনা দিয়া যাবো। গেলাম আমি, থাক।
যাও যাও, তুমি ব্যবসা কেমনে করো এলাকার ভিতরে আমি দেখে দিতাম না। তুমি এলাকার ভিতরে হাজার হাজার টাকার মাল বেচবা, এলাকার ফুলাফান নষ্ট করবা, আর আমি একটা মাল চাইছি তুমি দিবা না। দাঁড়াও, তোমার ব্যবসা তোমার বাইর করে দিতেছি, ব্যবসা ভালো করে করাইতেছি।
কি নাম আপনার?
ঝিনুক,
কি করেন আপনি?
এনজিওতে চাকরি করি,
এনজিওতে না? তাহলে এনজিও কোম্পানির নাম কি?
বিপি।
পিপি না? আচ্ছা একটু দাঁড়ান আপনি। হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাইয়া, ওই কল দিছিলাম, এই ঝিনুক নামের একটা মেয়ে কি আপনার এই পানিশ্বর এরিয়াতে চাকরি করে, এমন আপনাদের কোম্পানির কেউ আছে? জি জি, পানিশ্বর এরিয়াতে আপনাদের কোনো ব্রাঞ্চ নাই? জি আচ্ছা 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 ঠিক আছে। আপু আমি একটু আপনার ব্যাগটা চেক করব, একটু একটু প্লিজ ব্যাগটা দেন।
জি ভাইয়া। ইয়ে মানে ভাইয়া এই ব্যাগে তো দরকারি জিনিস থাকতে পারে তাই না? আপনি কিন্তু একটা ছেলে মানুষ হয়ে একটা মহিলা মানুষের ব্যাগ চেক করতে পারেন না।
জি আমি আপনার বডি চেক করতেছি না, আমি আপনার ব্যাগ চেক করতেছি, একটু ছাড়েন প্লিজ আমারে। এগুলা কি
ইয়ে মানে স্যার আমি তো বলতে পারবো না এগুলা কি।
বলতে পারবেন না? না?
জি না স্যার।
ও আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, আমি আপনার ব্যবস্থা করতেছি, সমস্যা নেই।
জি আসসালামু আলাইকুম। জি স্যার, স্যার জি ওই পানিশ্বর, জি জি পানিশ্বর বাজারে, জি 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 একজন মহিলা কনস্টেবল সহ একটা ফোর্স পাঠান। জি জি মহিলা একজন আসামি ধরা হয়েছে। জি আচ্ছা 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 ওকে, আসসালামু আলাইকুম। একটা কাজ করেন আপা, আপনি এসে একটু বসেন এইখানে, আমাদের ফোর্স আসতেছে, তারপর আপনার সাথে কথা বলবো। আপনি একটু বসেন, চলেন।
ইয়ে মানে স্যার।
জি চলেন চলেন।